গরু পাতলা পায়খানা জনিত কারণে দুর্বল হয়ে গেছে, এখনও দাঁড়িয়ে আছে এবং এই গরু দুধ দেয়, ভালো দুধ দেয়। এই যে যাদের গরু পাতলা পায়খানা হয় এবং গাভী দুধ দেবে ভালো, সেসব গরু যদি বেশি দু একদিন পায়খানা করে তারপরে একটু স্যালাইন অবশ্যই দেওয়া দরকার। তা আমরা এটা D N S normal saline simple saline দিচ্ছি, বেশি পাতলা পায়খানাগুলি কলেরা স্যালাইন দিতে, যদিও এগুলো ইয়েলো বা ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে দেওয়া হচ্ছে, তথাপি আমরা শেয়ার করলাম। আপনারা এই ধরনের গরু যারা পোষেন তাদের এই সামনে বর্ষার পরপরই শীত বা এই ধরনের সমস্যা অনেকের হয়, তখন কিন্তু আপনারা অনেক ভোগেন, যার কারণে সতর্কতামূলক আপনাদেরকে এটা শেয়ার করলাম আমরা। এই যে বাছুর দুধ খায় এখন, আর যখন দুর্বল হয়ে যায়, যখন বাছুর দুধ খায়, যখন অনেক মুখ দিয়ে থন্য দিয়ে ধাক্কা দেয়, তখন এই ধরনের গরুগুলো পড়ে যায়, পড়ে দিয়ে পাটা ভেঙে যায়, কলপ পড়ে যায়, সরে যায়। ফ্লোরটা এত ইয়ে রাখা যাবে না, এত হলো সমান রাখা যাবে না, একটু হচ্ছে ঝাঁটানো দাগ দিতে হবে। যখন এরকম সমান হয়ে যাবে তখন একটু আবার একটু ঝাঁটানা দিয়ে আবার একটু সিমেন্ট মাটিটা দিতেই হবে। আর জীবাণুনাশক স্প্রে বা ইসে ওই যে ফ্লোরে কিছু ইমসেন টিমসেন টিম্যাক এগুলো ওষুধগুলো স্প্রে দিতে হবে, মাঝে মাঝে ধুতে হবে। এগুলো গরুগুলো সুস্থ থাকবে, জীবাণু কম হবে এবং পালানে ম্যাস্টাইটিস, এফএমডি, এলএসডি রোগগুলো কম হবে। যদিও আমরা এগুলো শেয়ার করছি আপনাদের মাঝে।
দেশো কখন? আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আল্লাহ তাআলা অবহেলা করবো।
দেখি বাবা, দেখে আসো। হ্যাঁ ও তুমি এদিকে খেয়াল রাখো, এটা যেন টান না হয়, এদিকে হাত রাখো তুমি, এদিকে
হুম, তাদের চল মেশানো দিসনি,
তুমি চুপচাপ থাকো, অনেকে তো দেখ করতেছি।
বুঝি তো কথা।
আমরা এখন এই যে ক্যাটাফস ইনজেকশন সেটাই যাচ্ছে, এটা এটা যাবে সেটের সাথে যাবে।
বাইরে সেলাই দিচ্ছে না এরা কি ব্যক্তি
ভিডিও করতে কথা
নেটে দেখ।
ডাক্তারের আর কি বলবো,
এটা হলো সচেতনমূলক, এই যে অনেকে গরু পালে গ্রামের যে কোয়াক ডাক্তার, আর গ্রামে নিজেরা হ্যাঁ থাক নিজেরাই যে ডাক্তারি করে করে বিপদে পড়ে।
শুধু ফোন দেখে না, ফোন দে।
এই এই গরু একজন ই হলো, একজন পরামর্শ, তারা নিজেরা এটা দেখে গেছে, সেইভাবে চিকিৎসা চলতেছে।
আমরা কোনো ডাক্তারি করি না আল্লাহ রহমত।
ওরা ডাক্তারি করেন তোমার হওয়ার পরে
বারবার বলতে কি কাটা ফাঁসটা ভিটামিন প্রয়োজন তখন তখন দিয়ে দেয়।
ওইটাই তো ডাক্তার, ওইটাই ডাক্তার।
শুধু কাটা বাজ দিচ্ছে তো,
ও প্রয়োজন ছাড়া একটা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করা যায় না।
কাটা বাজ দিচ্ছে,
কার কি দরকার না দরকার সেটাই।
গাই গরু গাই গরু যখন দই তার তো ক্যালসিয়ামের শর্ট হয়ে যাবে, ভিটামিন শর্ট হয়ে যাবে, তাহলে তার ঘাটতি পূরণ দিতে হবে না।
স্যালাইন খাওয়া উপকারে যেমন, তাহলে ক্যাটাফাস দিলে জীবনে ভালো হবে না। ক্যাটাফাস ক্যালসিয়াম দুধ দেওয়ার জন্য ক্যাটাফাসের কোনো কাজ নেই যে সেটা ক্যাটাফাস দিলে ভালো হবে।
আমার ভাই মুখের ক্যালসিয়াম নেই শুধু পাঁচ লিটার।
দরকার নেই,
এবারে তিরিশ মিলি দিলাম,
দরকার নেই।
ডাক্তার, তাহলে একটু ঘুরে আসা যায় না?
ওই ক্যালসিয়াম হাড় মজবুত রাখি বুঝা, শক্তি শক্তি দেয় ক্যালসিয়াম।
হুম?
ক্যালসিয়াম যেরকম দিলি বাচ্চা কাচ্চার হয়, আর বাচ্চা কাচ্চা যেরকম মোটা সোটা হয় পেটে।
আমরা এই যে ক্যালসিয়া, এই আমরা এই যে ক্যাটাফস দিলাম, এখন আমরা কালকে দেবো প্রোটিমিন। তারপরে একদম সুস্থ যখন হয়ে যাবে আমরা একে ক্যালসিয়াম যদিও মুখে খাচ্ছে বলে আমরা ক্যালসিয়াম ইঞ্জেকশন দিচ্ছি না, আর ক্যালসিয়াম সমস্যা না,
তুমি এখানে একটু বেরিয়ে মরে
আজ কাটা বাজ দিস কে?
ঠিক আছে।